আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ khairul islam, khairul islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি অলরেডি চলে আসছি আজকে আমাদের মৌখাড়া বাজারে ১৮ই জুলাই রোজ শুক্রবার। আপনারা জানেন আমাদের মৌখাড়া বাজার স্বাভাবিকভাবে শুক্রবারেই শুধু লাগে, সপ্তাহে একটা দিন। তো এই বাজারে স্বাভাবিকভাবে আমরা দেখি মুগকালাই, তারপর হচ্ছে তিল, আপনার সস, এগুলো অধিকাংশ বেশি উঠে। অন্যান্য বাজারের তুলনায় ১০০% বেশি এই বাজারে এই কর্নগুলা দেখা যায়। তো আমরা দেখব কি বাজারটা যাচ্ছে, বিশেষ করে স্পেশালি মুগকালাই প্রচুর পরিমাণ এবং যতগুলা শস্য আইটেম আছে সব কিছু দেখাবো একটা ভিডিও। চলুন যাওয়া যাক। আমরা একটা কালার দেখতে পাচ্ছি, এটা মুগকালাইটা এখানে একটু ক্লিন, আর এটা যদি বলি তাহলে একটু ব্ল্যাক এবং ফেটে গেছে কিছু কালাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বাজারে কি অবস্থা আজ মুগকালাইয়ের?
অবস্থা খুবই খারাপ।
কত খারাপ? কত? ২৬০০, ২৫০০, ২৬০০ টাকা না?
2500 2600।
অন্যান্য বাজারে একই অবস্থায় দেখতে পাচ্ছি। এটা তো ২৮০০ পর্যন্ত ছিল প্রথমে দেখলাম, ২৮০০, ২৯, ৩০০০ পর্যন্ত আমি দেখছিলাম। তো দাম কি এটাই থাকার সম্ভাবনা না বাড়ার সম্ভাবনা আছে কোনোটা, কি মনে করেন?
এইভাবে থাকবে,
এইভাবেই থাকবে। তো যে খরচ হয় এটা এক কেজি তুলতে কয় টাকা নিচ্ছে?
তাতে ঘর থেকে টাকা লাগতেছে।
মানে এক কেজি আমি তুলে দেবো আপনার ২০ টাকা দিতে হবে। এটাকে আর এই আপনার এই কালাইটা তো হবে আপনার, মানে আপনারই, ওনারা শুধু খালি তুলে দিবে আর কিছু করবে না। ২০ টাকা। এক বিঘা কয় মন হয়? ৩ মন,
ওইরকমই।
৩-৪ মন হয়। তো খরচ আছে তো অনেক দেখতেছি, সার টার দেওয়া লাগে না?
লাগে না, ওষুধ দেওয়া লাগে।
ও ওষুধ দিতে হয় তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সারও লাগে। আলাইকুম, তিলের কি অবস্থা রে বা?
অবস্থা বেশি ভালো না রে বা,
কত বললো?
2400 2500 কয়, আর বেশি কয় না।
২৪০০ ২৫০০। কে রে বা, ২৭০০-২৮০০ টাকা তিল। আসসালামু আলাইকুম, আজ কি তিল কি দাম বলতে হচ্ছে আজকে এটা?
সালাম। ভাই তিলের যে দাম বুঝছেন, লোকই নাই এই হাটে, লোয়ার লোকই নাই বুঝছেন।
হ্যাঁ,
ঘুরত গেছে ৫-৬ বস্তা, আমারটাই ২৪০০ ২৫০০ পর্যন্ত দাম করছে।
না অন্যান্য বাজারের তুলনায় আপনাদের মৌখাড়া বাজারে তিল তারপরে মুকাল এগুলো বেশি ওঠে, ব্যাপারই তো বেশি থাকার কথা।
না ব্যাপারই নাই, কোনো ব্যাপারই নেই আজকে, একবারে ব্যাপারই নেই।
প্রিয় দর্শক, ব্যাপারীহীন বাজার আজকে মনে হচ্ছে, যেটা তিলের বাজার একেবারেই খারাপ। ২৬০০-২৭০০ টাকা বিক্রি হচ্ছে আমাদের এই মৌখাড়া বাজারে। তো যারা তিলের বিজনেস করতে চান তাদের জন্য বলবো আমি, তো মুগকালাই যদি কিনতে চান তাহলে নিঃসন্দেহে আমি বলবো আপনারা মৌখাড়া বাজারে চলে আসুন। এখানে হিউজ পরিমাণ আমদানি, হিউজ পরিমাণ আমদানি, যেখানে আপনারা যারা কিনবেন তাদের জন্য অনেকটাই পজিটিভ হয়। ভাই ভালো, আমরা মৌখাড়া বাজার ঢুকতেছি, যে ওখানে কালিজিরা বিক্রি হয় সেখানে যাচ্ছি, তো দেখা যাক।
ওরকমই।
ওরকমই না প্রিয় দর্শক, এই যে মশলা কালকে ৭.৫ থেকে শুরু করে ৮,০০০ পর্যন্ত আমি কিনেছিলাম।
আপনি মুখ আপনি ইয়ে ডাকেন।
মশলার জন্য দেখতে পাচ্ছি তেবারি হাট থেকে আমাদের মৌখাড়া বাজারও হিউজ পরিমাণ মশলা উঠছে। আজ কি দাম বলবো ওই ৬,০০০, ৬,২০০। তাহলে নাজিরপুর সাইজের কম দাম দিতেছে মনে হচ্ছে।
হয়।
হ্যাঁ
হয়।
জাইদুল ভাই, ভিডিও দেখলে গালি দিয়ে না, বুঝছেন? এই যে ভিডিও বলে দিলাম, আপনার কপাল খারাপ, তাই কাল ৮,০০০ কিনছেন, আর আজকে কিন্তু ৬,৫০০, ৭,০০০। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের শস্য বাজার আপডেট। তবে আমরা ভুট্টা গমে হাটে যাই নাই, চলুন ওখান থেকে ঘুরে আসি। জাইদুল ভাই, জাইদুল ভাই কি অবস্থা? মশলাপাতির কি অবস্থা? ভালো হচ্ছে না? আচ্ছা আচ্ছা, শুরু করেন, আবার আসছে। ভাই গম এটা কত পাল্লা বিক্রি হচ্ছে? ২০০ টাকা পাল্লা না? প্রিয় দর্শক, ২০০ টাকা ধরা বিক্রি হচ্ছে এই গমটা, মোটামুটি ভালোই, তবে এটা গরু খাওয়ার জন্য বেটার হবে। আর কি অবস্থা? এটা চৈতি ভুট্টা না বর্ষালি ভুট্টা? চৈতি। কত বললো ওটা? ১২৫০ টাকা। প্রিয় দর্শক, অনেকদিন পর মৌখাড়া বাজারে আমি ভুট্টার দামটা একটু বেশি দেখলাম, ১২৫০ টাকা মন। ভালো লাগলো। সর্বোচ্চ ১২৫০ই যাচ্ছে।
না, 10-20 টাকা কম কম আছে।
উপরে আছে না, মাস কমও আছে না, দেখলাম একটু বেশি।
ভুট্টা আনছে ভাই, ভুট্টা হ্যাঁ বিক্রি করছি 1130 টাকা।
বিক্রি করছেন? কত বিক্রি করলেন? ১১৩০ টাকা। তার মানে কি চৈতি ভুট্টা না হচ্ছে বর্ষালি?
চোদ্দ ভুট্টা
তো তারপরে ১১০০ মাত্র ৩০০ টাকা।
দাম কম।
তো বাজার একটু কম সেটা জানি, তারপরেও দেখতে পাচ্ছি আরো কম। সালামু আলাইকুম। কেন বাকি দাম বললো এটা?
30টা দাম করছে।
১১০০ দিন না ১২৩০?
1100।
১১৩০। প্রিয় দর্শক, তবে যদিও বলা ঠিক না, তারপরে বলতেছি, এই ভুট্টার যে কোয়ালিটি দেখতে পাচ্ছি, এটা যদি চাঁচকৈড় বাজার হতো, আমার বিশ্বাস এটা আরো দাম হতো। তো প্রিয় দর্শক, এই তো অবস্থা ছিল বাজার। তো দেখি, তবে একটা কথা মাথায় রাখতে হবে, ফাঙ্গাসি ভুট্টা যদি থাকে তাহলে কিন্তু দামটা তুলনামূলক কম হয়। যেখানে যেই ধরনের সাদা ভুট্টা থাকলে একে বলা হয় পাঙ্গাসি বা ফাঙ্গাসি বলা হয়, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এটা কি চৈতি না ইয়া?
ওটাই ভাই, রোদ নাই ওই জন্য ওরকম ভাবে কালার।
প্রিয় দর্শক, রোদে না থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি কিছু ভুট্টাগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে এবং ফাঙ্গাসি ভুট্টা অধিকাংশ দেখা যাচ্ছে। তো বড় ভাই কত বলছে আজকে এটা?
1000 টাকা দাম বলছে।
১০০০ টাকা, ঠিকই আছে, এটা এই দামটাই চলতেছে বর্তমান। আমরা চাষ করেও কালকে দেখাতে পারি নাই, তো আমরা নাজিরপুর দেখেছিলাম, তো আমরা ১২০০ পর্যন্ত দেখছিলাম, তো আজকে সর্বোচ্চ এখানেও দেখলাম ১২০০ পর্যন্ত আছে। তো এই ছিল মোটামুটি আজকের শস্য বাজার আপডেট বা ভুট্টার আপডেট। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আসুন ভাই, কমপক্ষে যদি পারি পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি। বা আল্লাহ হাফেজ।